রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ধর্মপুর জামকুড়ি মাঠে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান বক্তা হিসেবে যিনি আমাদের মাঝে এই তাফসির করবেন, কোরআন থেকে তাফসির করবেন, হযরত মাওলানা মোহাম্মদ আবু রায়হান আবরার নওগাঁ, সভাপতি মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, মোহাম্মদ আব্দুল গনি, দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা মাওলানা মোহাম্মদ আব্দুল বারী নুরি নীলফামারী। এখানে আরও আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ হযরত মাওলানা কারি আব্দুল সালাম, কারি আব্দুল রায়হান দিনাজপুর, আরিফ সিদ্দিকী সহ। আসলে দুঃখজনক হারে বলতে হয়, এই সর্বশেষ পনেরো দিনের মধ্যে না হলে বিশটি ইসলামী জালসায় তাফসীর কোরআন মাহফিলে আমি আপনাদের আপনাদের সকলের দোয়ায় উপস্থিত হয়েছি। বিশ পঁচিশ দিন আগে থেকে এই মাহফিলগুলোতে, তাফসীরুল কোরআন মাহফিলগুলোতে আমাদের, আমরা মুসলমানরা কেন জানি এটি অনীহা হয়ে গেছে। এখানে গোড়ায় পঞ্চাশ জন লোক হবে না। এত সুন্দর আয়োজন, এত সুন্দর প্যান্ডেল, গরু জবাই করে খাওয়ার ব্যবস্থা, মাওলানা দুই বাংলার, ভারত বা বাংলাদেশ দুই বাংলার এপার ওপার বাংলার জনপ্রিয় মাওলানা হজরত মাওলানা মোহাম্মদ আবু রায়হান আবরার এই মাহফিল থেকে তাফসির করবে, কোরআন থেকে তাফসির করবেন। অথচ আমরা এখনও ঘরের মধ্যে বসে আছি। খুব কষ্ট বেদনাদায়ক। আমি এই কথাটি আরেক জায়গায় বলেছি, আমি এক জায়গায় একশো বিশটা লোক গণাইছি। আমার খুব কষ্ট লেগেছে যে আমি একজন মুসলমানের ঘরের সন্তান, আমরা প্রতি মুহূর্তে প্রতিক্ষণে ইসলাম থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমরা ভারতের কৃষ্টি কালচার, সংস্কৃতি, ওয়েস্টার্ন বিদেশি সংস্কৃতি নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি। যদি আজকে এখানে এই পাশে যদি একটা, এই পাশে তাফসির কোরআন মাহফিল, রাস্তার ওই পাশে একটা কনসার্ট সাংস্কৃতিক অনুষ্ঠান যদি হতো, দেখতে যে যেই কটা এখানে আছে সেখানেও থাকতো না, ওটা ভরাট হয়ে যেত, জায়গা দেওয়া যেত না।
আমি অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করি, আমরা যেহেতু প্রতিনিধি মানুষ, সেখানে আমাদের যোগদান করতে হয়। দেখেছি বিনা চিঠিতে, বিনা দাওয়াতে, বিনা খাওয়ায় হাউসফুল প্যান্ডেল, প্যান্ডেল তো ওপেন প্যান্ডেল, জায়গা হয় না। তো আমরা কলিযুগে মসজিদগুলি আমাদের অনেক উন্নত হয়েছে, টাইলস চকচকে রং করা, কিন্তু আসলে আমরা মুসলমানরা মুসল্লিদের কিন্তু ঠিকমতো মসজিদের আবাদ হয় না। আমাদের ইমানের জোর নাই। আমরা মসজিদ করেছি অনেক উন্নত, অনেক বড় বড়, কিন্তু আমাদের ইমানের জোর নাই। যার কারণে আজকে আমরা পঞ্চাশ বছর আগে দেখেছি, তিরিশ বছর আগে দেখেছি, আমরা যে যে জমিতে বসে আছি, যে জমিতে বসে আমরা আজকে তাফসীর কোরআন মাহফিলে শুনতেছি, তো এই জমিতে এক সময় কোনো কীটনাশক ছাড়াই, সার ছাড়াই কিন্তু আবাদ হতো। কি হতো না? এখন যে আপনারা আবাদ করেন, কি সার বিষ লাগে না লাগে না? লাগে। কেন বলেন তো? মানুষের যে চরিত্র প্রকৃতি চেঞ্জ হয়ে গেছে, আমরা ধর্মকর্ম থেকে অনেক দূরে চলে গেছি, আমরা আল্লাহকে স্মরণ করি না, যার জন্য পোকামাকড়রা শক্তিশালী হয়ে গেছে, মানুষের থেকে অনেক শক্তিশালী হয় তারা। তাদেরকে বিষ আর কাজ করে না, কীটনাশক দিয়ে আর কাজ করে না। তাই আমি অনুরোধ করব যে আমরা পরকালে চিন্তা করব। এই জীবনে তো খুব অল্প সময়ের জন্য আমরা এসেছি, জন্মের সিরিয়াল আছে কিন্তু মৃত্যুর সিরিয়াল নাই। ইহকালে পরকালে অনেক অনন্ত জীবন পড়ে আছে, সেই জীবনের জন্য আমরা কি নিয়ে যাব আমরা এখন ভাবতেছি না। তো এইভাবে তাফসীর কোরআন এই যে আয়োজক করেছে, যে আয়োজক অনেক কষ্ট করে বেশ অনেক দিন থেকে আয়োজন করছে। আমি না হলেও দশ দিন দাওয়াত পেয়েছি, এই এক মুসলিম আমাকে দশ দিন মানে তার বেশি বলেছে মনে হয়, মামা আপনার মনে আছে জামকুড়িতে জালসা, এই তাফসীর কোরআন মাহফিল? অথচ যদি ওয়েস্টার্ন কোনো ভারতের কালচারে কোনো গান হতো সংস্কৃতি, তাহলে কিন্তু একদিন দাওয়াত দিতে হতো না, কানে কানে মানে কারো শুনলেই চলে আসতো। তো আফসোস লাগে আজকে মুসলমানরা আমরা কোন জায়গায় গিয়েছি, আমরা দুনিয়াদারিতে ব্যস্ত হয়ে গেছি। তো আমি আমার কথা বাড়াবো না। এখানে আমাদের মধ্যে দ্বিতীয় বক্তা উপস্থিত হয়েছেন, আর প্রধান বক্তা যিনি দুই বাংলার জনপ্রিয় ইসলামী আলোচক, উনিও আমাদের সামনে তাফসির করবেন, কোরআন থেকে তাফসির করবেন। আমরা অবশ্যই মন দিয়ে শুনবো, এবং যারা এখনও বাইরে আছেন, বাসায় আছেন, আমি অনুরোধ করবো আপনারা এই প্যান্ডেলের মধ্যে আসে, একটা সুব্যবস্থা হয়েছে প্যান্ডেলে, এই প্যান্ডেলের সামনে আসে বসে আজকে এই ওয়াজ মাহফিলকে সার্থক করে তুলবেন। এই যে সুন্দর চারিদিকে ঘেরা, কোথাও একটু বাতাস ঢোকার মতো সেই পরিবেশ নাই। তো আমি আয়োজক কমিটিকে, বিশেষ করে যারা আয়োজক করেছে তাদের আয়োজক কমিটিকে আমি আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তাদের দায়িত্ব তারা করেছে, তাদের সকল ব্যবস্থা সুব্যবস্থা ওনারা করেছেন। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের, যারা আমরা এই এই মাহফিলে বসে হাদিস কোরআনের আলোকে বয়ান আমরা কথা শুনতে পারতে মানে শোনার ভাগ্য আমাদের ভাগ্যে নাই, তারা তারাই আফসোস করব। যারা আয়োজক করছে তারা ঠিকই করছে, তাদের সাধ্যমতো তারা ব্যবস্থা করেছেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং দুনিয়াদারি ভুলে গিয়ে আখিরাতের কথা চিন্তা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।